আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা একটি ঐতিহ্যবাহী গ্রাম বাংলার খেলার আয়োজন করেছি, যেখানে বারো জন প্রতিযোগী রয়েছে। তারা প্রতি প্রতিজনই একটি করে টায়ার ছোড়ার সুযোগ পাবে এবং খেলাটি হবে এমন যে তারা টায়ার ছুড়বে এবং টায়ারটির মাঝখানে পড়তে হবে, যেন বোতল এবং বল একটিও না পড়ে। আপনারা কি বুঝতে পেরেছেন? আপনারা কি প্রস্তুত? আমাদের প্রথম প্রতিযোগী আমাদের প্রথম প্রতিযোগী ছুটতে যাচ্ছে। ও, প্রথম প্রতিযোগী পারেনি, প্রথম প্রতিযোগী ফেলে দিয়েছে। আমাদের দ্বিতীয় প্রতিযোগী এখন ছুটতে যাচ্ছে। আমাদের দ্বিতীয় প্রতিযোগী, ও দ্বিতীয় প্রতিযোগী পারেনি, প্রথম দ্বিতীয় প্রতিযোগী পারেনি। দেখা যাক তৃতীয় প্রতিযোগী কি করে। তৃতীয় প্রতিযোগী ছুটতে যাচ্ছে। ও, তৃতীয় প্রতিযোগী পেরেছে, সে পেরেছে। আমাদের প্রথমবারের মতো প্রথম দ্বিতীয় তৃতীয় প্রথম দ্বিতীয় প্রতিযোগী পারেনি এবং তৃতীয় প্রতিযোগী ফেলতে পেরেছে। আমাদের চতুর্থ প্রতিযোগী বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে ছুটবেন। ও, আমাদের চতুর্থ প্রতিযোগীও পেরেছে, সে অনেক দক্ষতার সঙ্গে এটি করেছে। আমাদের প্রথম প্রতিযোগী মিস করেছে এবং দ্বিতীয় প্রতিযোগী মিস করেছে। তারপরে তৃতীয় এবং চতুর্থ প্রতিযোগী এরা দুইজনেই ফেলতে পেরেছে। দেখা যাক পঞ্চম প্রতিযোগী এবার কি করে। পঞ্চম, আপনি কি প্রস্তুত? পঞ্চম প্রতিযোগী ছুটছে। ও, সে পারে নাই, সে প্রথম এবং দ্বিতীয় প্রতিযোগীর মতো ফেল করে গেছে। ষষ্ঠ প্রতিযোগী টায়ার ছুটতে যাচ্ছে, সে কি পারবে? ও, সে বোতলটিকে ছয় মেরে দিয়েছে। ইতিমধ্যে আমাদের ছয়জন প্রতিযোগী ছুঁড়েছে, তার মধ্যে দুইজন পেরেছে এবং ষষ্ঠ প্রতিযোগী মিস করে গেছে। দেখা যাক সপ্তম প্রতিযোগী কি করে। আমাদের সপ্তম প্রতিযোগী এবার টায়ারটি ছুটতে যাচ্ছে, দেখা যাক সে কি করে। আপনি কি প্রস্তুত? ও, সেও মিস করে গিয়েছে, তারা কি পারবে? এবার টায়ারটি ছুটতে যাচ্ছে আমাদের অষ্টম প্রতিযোগী, দেখা যাক সে কি পারবে। ও, সে সে পারেনি। এবার টায়ারটি ছুটতে যাচ্ছে আমাদের নবম প্রতিযোগী, দেখা যাক সে কি পারে কিনা। ও, অনেকক্ষণ খেলা দেখার পর আমাদের নবম প্রতিযোগী পেরেছে। এবার অংশগ্রহণ করতে যাচ্ছে আমাদের দশম প্রতিযোগী, সে কি পারবে? সে অনেকক্ষণ দেখার পর টায়ারটি ছুটলো, তারপরেও সে ব্যর্থ হয়েছে। আমাদের বারো জন প্রতিযোগীর মধ্যে আর দুইজন বাকি রয়েছে, দেখা যাক আমাদের এগারোতম প্রতিযোগী পারে কিনা। টায়ারটি ছুড়ুন। ও, আমাদের এগারোতম প্রতিযোগীও সে খেলার অসাধারণ খেলার পরেও পারলো না, দুঃখজনক। এবার আমাদের সর্বশেষ এবং বারোতম প্রতিযোগী টায়ারটি ছুটতে যাচ্ছে, দেখা যাক সে পারে কিনা। সে ছুড়েছে, ও, সে মিস করে গেছে, সে বোতলটিকেও লাগাতে পারেনি। আমাদের বারো জন প্রতিযোগীর মধ্যে মাত্র তিনজন প্রতিযোগী দ্বিতীয় রাউন্ডে আসতে পেরেছে এবং এবার তারা দুইবার করে ছোড়ার সুযোগ পাবে এবং সেখান থেকে আমরা প্রথম এবং দ্বিতীয়কে বেছে নেব। দেখা যাক কে বাজিমাত করতে পারে। প্রথম প্রতিযোগী এবার আমাদের ছুটতে যাচ্ছে।
ও, আমাদের প্রথম প্রতিযোগী প্রথম সুযোগটি মিস করেছে, দেখা যাক সে দ্বিতীয় সুযোগে পারে কিনা। আমাদের প্রথম প্রতিযোগী দুইবারের মধ্যে একবার মিস করেছে, দেখা যাক সে দ্বিতীয়বার পারে কিনা। ও, সে পারতে পারতে পারলো না, ভাগ্য তার সাথে নেই। আমাদের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় প্রতিযোগী, তিনি প্রথম সুযোগটি ছুটতে যাচ্ছে। ও, সেও প্রথমটি মিস করেছে, দেখা যাক সে দ্বিতীয়বার কি করে। সে এবার দ্বিতীয়বার ছুটতে যাচ্ছে। ও, সে পারেনি। আমাদের দ্বিতীয় রাউন্ডের শেষ প্রতিযোগী, সে যদি একবার ফেলতে পারে সে হয়ে যাবে বিজয়ী, কারণ প্রথম প্রতিযোগী দুইজন একজনও পারেনি। ও, সে পেরেছে, সবাই একটা তালি দেন। দ্বিতীয় রাউন্ডে আমরা প্রথম বিজয়ীকে পেয়ে গেছি এবং এই দুইজনের মধ্যে আমরা আবার একবার করে ছোড়ার সুযোগ দেবো। এদের মধ্যে থেকে আমরা দ্বিতীয় প্রতিযোগী দ্বিতীয় বিজয়ীকে খুঁজে পাবো। আমাদের প্রথম প্রতিযোগী পারেনি, দেখা যাক দ্বিতীয় জন কি করে। আজকে আমাদের মজার মজার খেলায় প্রথম হয়েছে নিনি এবং দ্বিতীয় হয়েছে নিনি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব।